আজকে ভিডিওতে ডায়মার্টিন প্রশ্ন দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয়ে দ্বিতীয় পরীক্ষা কেউ লাইনে যে চার নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ মালদা সিসি গার্লস এইচএস স্কুল অ্যান্ড নির্মল হৃদয় আশ্রম সিসি হাই স্কুল বয়েজ এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইপ করে বে প্রথমে রিডিং স্কিলস সিনে একে রেড দ্য টেক্সট কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স তাহলে আমরা প্রথমে টেক্সটটা পড়ে নেব ওয়ান মর্নিং আই ওয়েন টু পালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল উইথ মাই মেটার্নাল আঙ্কেল দ্য ক্লাস টিচার গেভ মি এ ফিউ কোয়েশ্চেন্স টু অ্যান্সার অ্যান্ড অলসো এ ফিউ সামস টু সলভ আই রোড দ্য আনসার্স সলভ দ্য সামস অ্যান্ড শুড টেম টু দ্য টিচার হি ওয়ে থট দ্য অ্যান্সার্স অ্যান্ড নট এড হি ইস ইন্ডিকেট দ্যাট মাই স্কুল বালিকগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল ওয়াচ অন দ্য ইস্টন সাইট অফ দ্য বেলতলা ওয়াচ সারাউন্ডেড বাই এ লভটি অল হি ফ্রম অ্যাভ দ্য স্কুল লুক লাইক দা ইংলিশ লেটার টিম দ্য ভার্টিক পার্ট অফ দা টি ওয়াচ দা হল অফ দ্য স্কুল অ্যান্ড দ্য অফ ক্লাসরুমস দ্য এনুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি ওয়াজ হেল্ড ইন দিস হল হুইচ হ্যাড এ গ্যালারি অ্যাজ ওয়েল ফিস্ট অন অকেশন অফ সরস্বতী পূজা আর অলশো অ্যারেঞ্জ হেয়ার আই স্টিল রিমেম্বার দ্য এক্সপিরিয়েন্স অফ ওয়াচিং এ শেক্সপিয়ার প্লে ইন দিস হল দ্য প্লে ওয়াচ দ্য মারচেন অফ ভ্যানিস এ ফিউ সিনস ফর্ম হুইচ অয়ার পারফর্মড বাই এ কাফুল অফ ফরেজিয়ান অ্যাক্টার্স কল্ট গ্রিনবার্ক অ্যান্ড সেলেন এর চার্লি চ্যাপলিন মুভি ওয়াচ অলশো স্ক্রিন হেয়ার ওয়ান্স তাহলে আমরা প্যাসেজটা পড়ে এবার প্রশ্নের উত্তরগুলি করবো এতে আছে অ্যান্সার দ্য ফলোইং কোয়েশেন্স এন সিক্স এতে আছে টু হুই স্কুল ওয়াজ দ্য আথার অ্যাডমিটেড এর উত্তরটি হবে দ্য আথার ওয়াজ অ্যাডমিটেড টু বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল এরপরে বিতে আছে উইথ হুম ডিড দ্য আথার গো টু স্কুল এর উত্তরটি হবে দ্য আথার ওয়েন টু স্কুল উইথ হিজ ম্যাটার্নাল আঙ্কেল এরপরে সীতে আছে হুইজ পার্ট অফ দ্য টি ওয়াচ দ্য হল অফ দ্য স্কুল এর হবে দেয়ার ওয়াচ এ হল ইন ভার্টিক্যাল পার্ট অফ দ্য টি এরপরে ডিটা হচ্ছে হাউ ডিড দ্য নোটর কাম টু নো দ্যাট হিচ অ্যান্সার ওয়ার কারতরটি হবে দ্য টিচার লুকড অ্যাট দ্য অ্যান্সার অ্যান্ড নটেড অ্যান্ড সিং দ্যাট দ্য ন্যারেটর কেম টু নো দ্যাট হিজ অ্যান্সার আয়ার কার্ট এরপরে ইতে আছে ওয়েন ড দ্য আর্ গো টু স্কুল এর ওতটি হবে দ্য আথার ওয়েন টু স্কুল ইন দ্য মর্নিং এরপরে এফতে আছে হোয়াট ওয়াজ দ্য নেম অফ দ্য শেক্সপির প্লে দ্যাট ওয়াজ পারফর্মড ইন দ্য হল উত্তরটি হবে দ্য নেম অফ দ্য শেক্সপিরিয়ান প্লে দ্যাট ওয়াজ পারফর্মড ইন দ্য হল ওয়াচ দ্য মার্চেন্ট অফ ভ্যানিস এরপরে জিতে আছে নেম দ্য টু ফরেজিয়ান অ্যাক্টার্স মেন্টনেট বাই দ্য আর্থার এর উত্তরটি হবে দ্য নেম অফ দ্য টু ফরিজান অ্যাক্টার্স মেন্টনেট বাই দ্য আর্থার ওয়ার গ্রিনবার্ক অ্যান্ড সেলেম এরপরে এইসতে হচ্ছে হওয়ার ওয়াজ দ্য ফিস্ট অ্যান্ড ফেস্টিভ্যাল অফ দ্য স্কুল হেলথ এর তো টি হবে দ্য ফিস্টার ফেস্টিভ্যাল অফ দ্য স্কুল ওয়াজ হেল্ড ইন দ্য স্কুল হল এরপরে রাইট টি ফর ফর অ্যান্ড ফলস স্টেটমেন্টস ইন দ্য বক্সেস কিভিন বিলো এনি সিক্স এতে আছে দ্য বালিক গভর্নমেন্ট হাই স্কুল ইজ অন দ্য ওয়েস্টার্ন সাইট অফ দ্য পুলিশ স্টেশনটা ফলস হবে এরপর বিতে আছে দ্য সাউথার্ন পার্ট অফ দ্য স্কুল ওয়াজ দ্য প্লেগ্রাউন্ড এটা ট্রু হবে এরপর শীতে আছে দ্য ক্লাস টিচার গেব দ্য আথার এ ফিউ রেডিলস টু অ্যান্সার এটা ফলস হবে এরপর দিতে আছে দ্য নেম অফ দ্য ন্যারেটর ইজ সুকুমার রায় এটা ফলস হবে এরপরে ইতে আছে দ্য আথার রোড দ্য অ্যান্সার অ্যান্ড সলভ দ্য সামস অ্যান্ড দেম টু দ্য টিচার এটা ট্রু হবে এরপরে এফতে আছে দ্য আথার ওয়েন টু বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল উইথ হিজ মাদা এটা ফলস হবে এ পরে আছে হোয়েন্ট সিন ফ্রম অ্যাবাব দ্য স্কুল লুক লাইক দ্য ইংলিশ লেটার এফ এটা ফলস হবে এরপরে এইচতে আছে দ্য অ্যানুয়াল প্রাইস ডিস্ট্রিবিউশন সেরেমনি ওয়াচ হেলথ ইন দ্য হল এটা ট্রু হবে এরপরে আইটি আছে শেক্সপিরিয়ান ড্রামাস ওয়ার স্টেসড ইন দ্য স্কুল হল এটা ট্রু হবে এরপর গ্রামার অ্যান্ড ভোগান্তিতে আছে দুয়ে দ্য আগে মেক মিনিংফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ দ্য ফলোয়িং ভার্বস এতে আছে ওয়েন্ট এটা হবে আই ওয়েন্ট টু স্কুল ইয়েস্টার ডে এরপর বিতে আছে কিপ ইট ইজ বেটার টু কিপ দে টু রিসিভ এরপরে তিনি আছে চেঞ্জ দ্য নাম্বার অফ দ্য ফলোয়িং নাউন্স এতে আছে চিলড্রেন এটা হবে চাইল্ড হবে বিতে এটা ম্যাঙ্গো থেকে এটা হবে ম্যাঙ্গোজ এরপর শীতে আছে লেডিস থেকে এটা হবে লেডি এরপর দিতে আছে লাইফ থেকে এটা হবে লিপস এরপরে ইতে আছে ফিট থেকে এটা ফুট হবে এরপরে এতে বয় থেকে এটা হবে বয়েজ এরপরে চারিদিকে আছে চেঞ্জ দ্য চেন্ডার অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এতে আছে হিরো এটা হবে হিরোইন সবে এরপর বিতে আছে অ্যাক্টর থেকে অ্যাক্টরেস হবে সিতে আছে এটা লায়ন থেকে লায়নেস হবে ডিতে আছে ডটার থেকে হবে শন আর এটা ইতে হার্ট থেকে হবে হিচ এরপর এফতে আছে পিহান থেকে টাবে পিক এরপরে পাঁচে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য হেল্প অফ দ্য একুটিভ প্রোনাউন্স গিভেন ইন দ্য লিস্ট বিলো এনি সিক্স এতে হচ্ছে আই এম গোয়িং টু স্কুল উইথ এটা মাই হবে ফাদার এরপর বিতে হচ্ছে রিমা হ্যাচ টেকেন এটা বে হার হবে মিল এরপরে সেটা হচ্ছে আই লস্ট এটা মাই হবে ব্যাক এরপরে দিতে আছে হি লার্ন এটা হিচ হবে লেসন ডেলি এরপর এটা আছে উই ডু এটা আওয়ার হবে লেসন এরপর এটা আছে দ্য বয়েজ টু এটা দেয়ার হবে হোমওয়ার্ক এরপর জিটাচ্ছে আছে এভরি মাদার লাভস এটা হার হবে চাইল্ড এরপর এসতে আছে ড্র এ ডক ইন এটা ইওর হবে ড্রয়িং বুক এরপরে ছয় আছে ইউজ এ অ্যান্ড দ্য বিফোর দ্য ফলোয়িং নাউন্স এনি টু এতে এটা দা হবে ইউ এস এ এফ বিতে অ্যান হবে এটা অনেস্ট এপো সিতে এ বুক হবে ডিতে এটা হবে অ্যান এগ হবে এরপরে সাথে আছে ফিল ইন দ্য ফলোয়িং চার্ট উইথ সুইটেবল ফর্মস অফ দ্য গিভিন ভার্বস এটা হচ্ছে প্রেজেন্ট পাস্ট ফাস্ট পার্টিসিপেল করতে হবে এটা গো হবে এটা ওয়েন্ট দেওয়া আছে এটা গন হবে এরপর এটা হচ্ছে লুক আছে এটা লুকড হবে এটা লুকড হবে এরপরে আর্টে আছে ট্রান্সলেট ইন টু ইংলিশ ফর্ম বেঙ্গলি এনি টু এতে হচ্ছে আমরা ছাত্র এটা হবে উই আর স্টুডেন্টস এরপর বিতে হচ্ছে সে আমার ভাই এটা হবে হি ইজ মাই ব্রাদার এরপরে সিটা হচ্ছে পার্কটি গোল দ্য পার্ক ইজ রাউন্ড এরপর দিতে হচ্ছে তাহারা অসুখী এটা হবে দে আর আনহ্যাপি এরপরে নয়া আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল প্রিপোজিশন ফ্রম দ্য লিস্ট পিলো এনি টু এতে মাই আঙ্কেল ভিজিটেড আস এটা অন হবে দ্য ফিফথ অফ এপ্রিল এরপরে বিটা হচ্ছে সি গেপ এ বুক টু হবে হার টিচার এরপর সিটা আছে দ্য ক্যাট ইজ স্লিপিং এভাবে আন্ডার দ্য টেবিল এরপর ডিতে মিসেস দাস ওয়াট সুইট ফর এ দ্য চিলড্রেন এরপরে রাইটিং স্কিল আছে দশে রাইট এ স্টোরি উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং হিনস তাহলে এখানটা হিনসটা দেওয়া আছে এখান থেকে ওই যে তোমাদের এটার নাম হবে ইউনিটি অফ স্ট্রেন করতে পারো আবার তোমাদের এখানে আছে এ ফার্মার অ্যান্ড থ্রি সন্স এটাও করতে পারো তোমার যে কোনো একটা টাইটেল দিয়ে দেবে এরপর লিখে দেবে যেখানটা যেভাবে লেখা আছে তোমার এভাবে লিখে দেবে তোমরা দেখে নাও তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে যে চার নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে